হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। দেখো আজকে কী কী বানাচ্ছি। আজকে বানাচ্ছি ডাল বানাবো, এই দেখো ঝিঙ্গা দিয়ে, আর আলু আছে, এদিকে পেঁয়াজ সম্বাস দিয়ে বানাবো। ওদিকে দেখো ডাল সিদ্ধ করে রেখেছি, আর বানাবো সয়াবিনের জন্য আলু কেটে রেখে রেখেছিলাম। এদিকে দেখো সয়াবিনগুলো গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। বানাবো, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখন ঝিঙ্গাগুলো ছেড়ে দেবো পেঁয়াজ সম্বাস দিয়ে। তোমরা দেখতে থাকো বন্ধুরা। দেখো নুন হলুদ দিয়ে পেঁয়াজ সম্বাস দিয়ে ছেড়ে দিলাম ঝিঙ্গা আলু। এটা একটু অন্যরকম, খেতে ভীষণ ভালো লাগে। ঝিঙ্গা আলু দিয়ে এরপর ডাল ঝেড়ে দেবো, তেল দিয়ে বানাবো ঝিঙ্গে ডাল। এই বন্ধুরা তো ভাজা হয়ে গেল, এখন ডালটা ছেড়ে দেবো। বন্ধুরা ডালটা ছেড়ে দিলাম। দেখো বন্ধুরা ঝিঙ্গে ডাল হয়ে গেল, এখন নামিয়ে নেব। এই যে দেখো বন্ধুরা ঝিঙ্গে ডাল হয়ে গেল, নামিয়ে নিলাম। কোনো কিচ্ছু দিইনি, একদম সিম্পলভাবে পেঁয়াজ সম্বাস, একটা কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু আমার মেয়েটা খাবে, ও লঙ্কা খায় না, ঝাল লেগে যায়, তাই একদম ঝাল ছাড়া লঙ্কা টঙ্কা কিছু দিইনি, একটা লঙ্কা খালি দিয়েছি, অবস্থা দিয়ে দিয়েছি। এটা দিয়েই বানালাম ঝিঙ্গে ডাল। তো তোমরা বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। সয়াবিনের আলু সেদ্ধ করে রেখে দিয়েছি, এখন এটা বানাবো। দেখো বন্ধুরা কড়াইতে ফোড়ন দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা একসঙ্গে গরম মশলা গরম মশলা সব কিছু একসঙ্গে দিয়ে দিয়েছি, ভাজার সঙ্গে আলাদা করে ভাজিনি। এইভাবে সয়াবিনটা খেতে ভালো লাগে, আলাদা করে ভাজা তেল তো বেশি লাগে, তেলটা খাওয়াও সব খুব খারাপ। আর আজকাল তেলটা কমই খাই সবাই, তাই একবারই তেল দিয়েছি আর একসঙ্গে মশলাগুলো ভাজা করে নিলাম। সয়াবিন আলুগুলো ভাজা হয়ে গেল, এরপর জল ঢেলে দেবো। এই যে দেখো ভাজা হয়ে গেছে মোটামুটি, এখন জল ঢেলে দেবো। এই যে দেখো বন্ধুরা হয়ে গেল সয়াবিন আলু, একদম সিম্পলভাবে বানিয়েছি, ডালটাও বানিয়েছি সিম্পলভাবে, সয়াবিনটা সিম্পলভাবে বানালাম, এটা বাচ্চারাও খেতে পারবে, সবার জন্য ভালো, তাই এরকমভাবে বানালাম। তোমরা বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে। আর আমার যে ভিডিওটা, যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও প্লিজ। Tata bye.